আসসালামু আলাইকুম ভিউয়ার্স, MBN motion YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম।
আল হারেসা ইবনে সুরাকা রাদিয়াল্লাহু আনহু মদিনার বিখ্যাত খাজরাজ গোত্রের নাজ্জার শাখার সন্তান। পিতা সুরাকা বিন হারেস এবং মাতা রাবি বিন্তু নাদার। তার ডাকনাম উম্মুল হারেসা। মা রাবি ছিলেন একজন উঁচু স্তরের সাহাবী এবং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাদেম আনাস ইবনে মালিকের আপন ফুফু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা আগমনের পূর্বেই পিতার মৃত্যু হয়। মা জীবিত ছিলেন এবং ইসলাম গ্রহণ করে সাহাবিয়াতের মর্যাদা লাভের গৌরব অর্জন করেন। মায়ের সাথে ছেলেও ইসলাম গ্রহণ করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আস সাঈদ ইবনে ওসমান ইবনে মাজুন রাদিয়াল্লাহু আনহুর সাথে তার দিনে ভ্রাতৃ সম্পর্ক কায়েম করেছেন। বদরের যাত্রার নির্দেশ লাভের পর তিনিই সর্বপ্রথম ঘোড়ার পিঠে আরোহণ করে চলতে শুরু করেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে পর্যবেক্ষক ও তত্ত্বাবধায়ক হিসেবে নিজের সঙ্গে রাখেন। তৃষ্ণার্ত অবস্থায় তিনি যখন একটি ঝর্ণায় পানি পান করেছিলেন, তখন হিব্বান ইবনে আরাফাত নিক্ষিপ্ত একটি তীরের আঘাতে তিনি শাহাদাত বরণ করেন। বর্ণিত আছে, আনসারদের মধ্যে সর্বপ্রথম তিনি শহীদ হন। তবে কোনো কোনো বর্ণনা এসেছে তিনি উহুদ যুদ্ধে শাহাদাত বরণ করেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বদর থেকে মদিনায় ফিরে এলেন। আল হারেসার মা ছুটে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল হারেসাকে আমি কতখানি ভালোবাসি তা আপনি জানেন। যদি সে জান্নাতের অধিকারী হয়ে থাকে তাহলে তো সবর করলাম, অন্যথায় আপনি দেখবেন আমি কি করি। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এসব তুমি কি বলছো? জান্নাতের সংখ্যা তো একটি বা দুটি নয়, জান্নাত অনেক। আল হারেসা সর্বশ্রেষ্ঠ জান্নাত আল ফেরদৌসের অধিকারী হয়েছে। এই খুশখবর শুনে মা রাবি আনন্দে আমাহার হয়ে যান। মৃদু হাসতে হাসতে উঠে দাঁড়িয়ে বলতে লাগলেন, হারেসা সাবাস সাবাস, ওহে আল হারেসা। তিনি ছিলেন মায়ের ভীষণ অনুগত ও বাধ্য। একবার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোথাও যাচ্ছিলেন, পথে আল হারেসার সাথে দেখা। বললেন, হারেসা, আজ তোমার সকাল হলো, কি অবস্থা? হারেসা বললেন, এমন অবস্থা যে আমি একজন খাঁটি মুসলমান। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, একটু ভেবে বলো। আল হারেসা আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, দুনিয়া থেকে মুখ ফিরিয়ে নিয়েছি, রাত কাটে ইবাদত বন্দেগীতে এবং দিন কাটে রোজা রেখে। বর্তমান মুহূর্তে আমি যেন নিজেকে আরশের দিকে যেতে দেখতে পাচ্ছি। আমার মনে হচ্ছে জান্নাতীরা জান্নাতের দিকে এবং জাহান্নামীরা জাহান্নামের দিকে চলছে।
তার কথা শোনার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ যে বান্দার অন্তরকে আলোকিত করেন সে অন্তর আর আল্লাহ থেকে বিচ্ছিন্ন হয় না। আল হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার শাহাদাতের জন্য দোয়া করুন। তিনি দোয়া করলেন, সে দোয়া কবুল হয়। বদর যুদ্ধের সময় তার বাস্তবায়ন হয়, তিনি শাহাদাত বরণ করেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে আল হারেসা ইবনে সুরাকা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনীর উপর আমল করার তৌফিক দান করুন, আমিন। আজকের সংক্ষিপ্ত আলোচনা এ পর্যন্তই। ভিডিওটি কেমন হলো কমেন্ট করে জানাবেন। সবাই নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।